সবাই পিছিয়ে আসি, সবাই।
আহ্বান জানালেন।
স্মৃতি বিজড়িত শুভ বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে র্যালি বের হলো রুহুল কবির রিজভীর নেতৃত্বে জাতীয়তাবাদী বৌদ্ধ ফোরামে।
আজ শুভ বুদ্ধ পূর্ণিমা এবং এই বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বিএনপি একটি আপনাদের জানিয়ে রাখি শান্তি শোভাযাত্রা করছেন এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে রুহুল কবির রিজভীর নেতৃত্বে এই শান্তি শোভাযাত্রাটি এগিয়ে যাচ্ছে এবং এখানে বিএনপির অনেক কেন্দ্রীয় নেতাকর্মীরা রয়েছেন, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই সমাবেশ, এই শান্তি শোভাযাত্রা শুরুর আগে এখানে বিএনপির নেতাকর্মীরা বক্তব্য প্রদান করেন এবং এখানে রুহুল কবির রিজভী তিনি বক্তব্য প্রদান করেন এবং তিনি এক পর্যায়ে বলেছেন যে যত দ্রুত নির্বাচন দেওয়া সম্ভব, নির্বাচন দেওয়ার পরই আসলেই জাতি, ধর্ম, বর্ণ সবাই একই সাথে আবার এক কাতারে এসে সবকিছু উদযাপন করতে পারবেন এবং তিনি নির্বাচনের কথা বারবার বললেন এবং সবাইকে আহ্বান জানালেন এবং তিনি আজকের এই শান্তি শোভাযাত্রা উদ্বোধন করেন এবং তারপরেই মূলত এই যে মিছিলটি আপনারা দেখছেন শান্তি শোভাযাত্রা সেটি শুরু হয় এবং এখানে সামনে থেকে বিএনপি নেতাকর্মীরা রয়েছেন এবং একই সাথে এখানে বৌদ্ধ ধর্মাবলম্বীরা রয়েছেন। এই বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আপনারা দেখছেন বিএনপি আয়োজন করেছেন শান্তি শোভাযাত্রা। এখানে রয়েছেন বিএনপির নেতাকর্মীরা, পাশাপাশি রয়েছেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা এবং তারা সকলে মিলে এখানে আজকে এই শান্তি শোভাযাত্রাটি করছেন এবং এখানে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন বিএনপির বিএনপি নেতা রুহুল কবির রিজভী এবং এটি বেশ কিছুক্ষণ আগে থেকেই চলছিল এই সভাটি। এই শান্তি শোভাযাত্রাটি শুরুর আগে সংক্ষিপ্ত একটি সমাবেশ করা হয় এবং সেই সমাবেশ শেষ করেই মূলত এই শোভাযাত্রা শুরু হয় এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে যাত্রা শুরু করে পল্টনের দিকে এগিয়ে যাচ্ছে, সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য।